Welcome back to my channel Tiyar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তোমরা কে কে শ্রাবণ মাসের সোমবার করো অবশ্যই যদি ভিডিওটা দেখে থাকো তাহলে জানিও। তো আমার তো প্রত্যেক বছর শ্রাবণ মাসের সোমবার করা হয় না, মানে ঘরে জল ঢালি, হয়তো মন্দিরে গিয়ে জল ঢালা হয় না, কারণ গত বছর করতে পারিনি, কালো সোস ছিল, তার আগের বছর করেছিলাম, তার আগের বছর আবার কালো সোস ছিল, এরকম প্রায় বাধা আসে। তবে গায়ে আমি উপোস থাকি যত দিন ধরে আমি শ্রাবণ মাসের সোমবার করছি। তো আজকে ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আর আমার পার্লারের মধুকে তো তোমরা চেনোই। তো মধুর দৌলাতে এই বছর আমি একটা মন্দিরে যাচ্ছি, একশো আট শিবলিঙ্গ মন্দিরে। তো ও গত বছরও গিয়েছিল, গল্প করেছিল, ও ভূতনাথে প্রথম সপ্তাহে গিয়েছিল, আর এই এই সোমবার যাচ্ছে ও, ওদের তৃতীয় সোমবার যাচ্ছে একশো আট শিব মন্দিরে। তো আমি তো শুনেই লাফাচ্ছি, তো ভূতনাথেই বেশি লাফিয়েছি, কিন্তু ভূতনাথে তো ওর যাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এইবার বলছে যে এই কাশীপুরে যে শিবলিঙ্গ আছে, একশো আট শিবলিঙ্গ মন্দির, সেখানে চলুন, সেখানেও আপনার ভালো লাগবে। তো যাই হোক, মধুর দৌলাতেই বলতে পারি, বলতে বলতে পারি কি পুরোটাই মধুর দৌলতে, কারণ এসব ছোটোখাটো জায়গায় অন্তত মানে প্রায় স্বামীরা নিয়ে যায় না, ওই মেয়েরা দলবদ্ধ হয়েই যায়। তো এই যে অনেকগুলো মানে দল, মানে বারো তেরো জন হয়তো এখানে হবে মধুদের এলাকার। তো ওরা তো ওদের গ্রুপেই যাচ্ছে, আমিও ওদের গ্রুপে আমি ঢুকেছি, বলতে পারো এন্ট্রি করেছি ওদের গ্রুপে নতুন। তো বললো যে একশো আট শিবলিঙ্গ মন্দিরে চলুন, তো আমি বললাম চলো, তো আমিও যাব, নিজে সেদে নিমন্ত্রণ যাকে বলে। আর সেদে নিমন্ত্রণ তো বাবার মন্দিরে তো সবাই যেতে পারে। এই দেখো এইখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, আমরা কাশীপুরে আমরা যাব, এসে গেছি আমরা কাশীপুরে। আর এবার সেই মন্দিরে যাব, বাসে করে কাশীপুরে আসলাম, এসে আবার সেই মন্দিরে যাব, কোনোদিন আমি কিন্তু চিনি না, তো একটু মানে অচেনা লাগছে। আর এই যে গঙ্গা, গঙ্গার ধার দিয়ে অটোটা যাচ্ছে। আর এলাকাটা একটু ঘিঞ্জি এলাকা, ঘিঞ্জি এলাকা হলে কি হবে, ভেতরে না ঢুকতেই মনটা ভরে গেল। ওই যে একশো আটটা শিবলিঙ্গ দেখলাম, দেখে আমার ভীষণ ভালো লাগে। এই দেখো নামটা হয়েছে কাশীপুর কৈলাস ধাম, একশো আট শিবলিঙ্গ মন্দির। তো এইখানের ব্যবস্থাটা খুবই ভালো। এখানে বালতি আছে, এই মন্দিরে বালতি আছে। তো এই গঙ্গার গঙ্গায় এসে বালতি করে সবাই জল নিয়ে যাচ্ছে। এই দেখো আমার হাতে বালতি, গঙ্গা জল নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে বাবা শিবের মাথায় ঢালছে। তো এখানে যে কজনকে পারলাম ক্যামেরায় আনলাম, সবাইকে তো এক জায়গায় দেখানো সম্ভব না, কারণ সবাই যখন মন্দিরে এসেছে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তো আমরা জল নিয়ে এসে এখানে সব এক জায়গায় বাড়ি থেকে যারা যারা যেসব জিনিস নিয়ে এসেছিলো সব এখানে মিলিত করে তারপরে এই যে বাবা শিবের মাথায় ঢালছি। তো মেন যে এখানে একটা না দুটো মেন শিবলিঙ্গ আছে, এখানে সবই আসল শিব ঠাকুর বলো আর যেই ঠাকুরই বলো সব জায়গাতেই মানে ওনার ঠাকুর আছেন। তো এইখানেই সবাই জল ঢালছে, আর ওখানেও একশো আট যে শিবলিঙ্গ সেখানেও জল ঢালছে। মেন এখানে আমি সমস্ত কিছু আমি মধু আর এই বউটো আমাদের মানে ওদের সাথেই মানে আমি গিয়েছিলাম, আমার সাথে না, আমি ওদের সাথে গিয়েছিলাম, ভুল বলতে যাচ্ছিলাম। তো সবাই এখানে জল ঢালছি, ঢেলে একটু এখানে পুজো করে তারপরে যাব একশোর যে আট শিবলিঙ্গ সেখানে জল ঢালতে। তো মন্দিরটা যারা যারা জানো না তারা কিন্তু আসতে পারো। আমার নিজের বাপের বাড়ি কিন্তু বরানগরে, অথচ এটা বরানগরের খুব বেশি দূরে না, আমি চিনি না, আমি জীবনে জানি না। আর মধু যখন শুনলাম মধুর মুখে যে একশো আট শিবলিঙ্গ কাশীপুরে আছে, তো মধুর সাথে ইয়ার্কি করে করে বলছিলাম যে তোমরা বিহার থেকে এসে এই দেশের সমস্ত কিছু দেখে নিচ্ছ, জেনে যাচ্ছ, আর আমরা এদেশেই থেকে এদেশেরই কোনো কিছু চিনি না, জানি না। ভূতনাথ তোমরা জানো বন্ধু, ভূতনাথ এখনও পর্যন্ত আমি চিনি না, তো কি আর বলবো। তো পরের বছর আমি বলেছি মধুকে, তোমরা যদি আবার যাও ভূতনাথে আমি যাব তোমাদের সাথে, বর নিয়ে যাবে না। আর বেশিরভাগ বররা তো তোমরা নিজেরাও জানো ছোটোখাটো জায়গায় নিয়ে যায় না, হয়তো ওরা যায় দূরে যায়, গার্জেন হিসেবে যায়, আর দূরে গেলে পাশে একজন লাগেই। তো তো দূরের যাত্রায় বর ছাড়া স্বামী সন্তান ছাড়া ভালো লাগে না। আর এইসব ছোটোখাটো জায়গায় পাশাপাশি জায়গায় স্বামীও যেতে চায় না, বরও যেতে চায় না, আর ছেলেও যেতে চায় না, মেয়েও যেতে চায় না। তো যাই হোক, দলবল জোগাড় করলে তবেই যাওয়া হয়, দলবলের সাথে আমি জোগাড় হলাম আর কি। তো এখানে কিন্তু আর একটা নিয়ম আছে, কেউ কিন্তু ক্যামেরা করতে পারবে না এরকম কোনো সিস্টেম নেই। তো ভালো লাগলো ব্যবস্থাটা, ভালো লাগলো। যখন পুজো হয়ে যাচ্ছে, মানে অনেকক্ষণ ধরে অনেকে পুজো করেছে, সঙ্গে সঙ্গে ধুয়ে দিচ্ছে। সঙ্গে সঙ্গে বলতে এখানে ধরো একটা গ্রুপ এসেছে, তার মানে এক ঘন্টা দু ঘন্টা পর পর হয়তো ধোয়াচ্ছে। আমি প্রথম যাচ্ছি গেলাম তো আমি বুঝতে পারিনি ব্যাপারটা, তো আমি দেখছি পাইপ দিয়ে এখানে আরও ফুল ছিল, পাইপ দিয়ে সব ধুয়ে দিচ্ছে এক পুরোহিত মশাই ধুয়ে দিচ্ছে। তারপরে তার উপর দিয়ে আবার নতুন করে আমরা জল ঢালছি, তারপর নতুন করে ফুল মিষ্টি দিচ্ছি, যে মানে যে যা নিয়ে এসেছে তাই দিয়ে পুজো করছে। তো বাড়ির কাছে এত সুন্দর মন্দির অথচ আমরা চিনি না। তো তোমরা যদি না চিনে থাকো বা জেনে থাকো, তোমরা যদি এই ভিডিওটা দেখো, তো বরানগর, কাশীপুর, তারপরে ঘোষপাড়া, ওদিকে ঘোষপাড়া আছে, টবিন রোড আছে, বনহুগলি আছে, তোমরা কিন্তু ওখান থেকে এই ভিডিওটা যদি দেখতে পারো চলে আসতে পারো। নপাড়া, আমার যে আমার বাপের বাড়ির এলাকার সমস্ত কিছু দিয়েই বললাম, ওদিকটা আমার বাপের বাড়ি দমদম। তো দমদম যারা যারা আছো এই ভিডিওটা যদি দেখতে পারো তাহলে তোমরা এই মন্দিরে অবশ্যই একবার দর্শন করে এসো, খুব ভালো লাগবে। এই মন্দিরে আসতে চাইলে তোমরা যেখান থেকেই আসবে, ধরুন টপিন রোড বলো, বরানগর বলো, Dumdum বলো, বা বনহুগলি বলো, ঘোষপাড়া বলো, সিঁথির মোড় বলো, যেখান থেকে আসবে কাশীপুরে সোজা তোমাদের যেখান থেকে root, যেই রুটের বাসে আসো কাশীপুরে, সেই কাশীপুরে এসে কাশীপুরের এ ফুট থেকে ও ফুটে গিয়ে তোমরা একটা অটো ধরবে, বা এই ফুট থেকেও যদি জিজ্ঞাসা করো যে একশো আট শিবলিঙ্গ মন্দিরে কিভাবে যেতে লাগে, তো ওরা দেখিয়ে দেবে যে ওই অটো করে যান।
System the other camera that illuminate region. This is the best for Left corner cutting circle pencil another camera camera is is the Shivalinga found in the uh, region of the this is the region of the Vajra Choturisa.
তো অটো করে গেলেই তোমরা একটা অটো লাগবে, তোমরা এই মন্দিরে আসতে পারবে। তো তোমাদের বলে দিলাম, কারণ যদি তোমাদের আসতে ইচ্ছা করে তাহলে আসতে পারবে।
It is necessary to focus water light at the retina
তো সে যাই হোক বন্ধুরা, এইখানে এসে না আমি Video করতেই আছি করতেই আছি, এত ভালো লাগছে।
surface. Lens toxic.
আর এই যে শিবলিঙ্গগুলো মানে সাজানো রয়েছে, তো তো বাবাকে দেখতে ভীষণ ভালো লাগছে। তো একশো আটটা Mahadev রয়েছে, ভীষণ ভীষণ ভালো লাগছে।
The image is focused from retina lens and cornea cotton ball.
আর এই যে দেখো, তো এখানে মায়া মা দুর্গারও মূর্তি রয়েছে। তো পুজো করে আমরা মা দুর্গার কাছে গিয়েছিলাম, জয় মাতা দি ধাগা নিলাম, তারপরে টিকা পরলাম। তো ওনারা আবার মন্ত্র পড়ে টিকা পরিয়ে দিল, ধাগা পরিয়ে দিল।
This particular feature in the in the river dash stitches.
তো সমস্ত নিয়মকানুনই ভালো লাগলো। আর শেষে আমরা একটুখানি গঙ্গার পাড়ে আসলাম, এসে একটুখানি সবাই মিলে একসাথে গ্রুপে গিয়েছিলাম, তো ভিডিও করলাম।
Not the most common carbon
কিন্তু সবাইকে তো আর এক জায়গায় পাওয়া যায়নি, তো এই চার পাঁচজন এখানে ছিলাম, গিয়েছিলাম মনে হয় বারো তেরো জন।
most
তো বারো তেরো জনের মধ্যে এরাও কিন্তু আমাদের সাথে।
Dash uh, dash as a quarter micron length.
তো বারো তেরো জনের মধ্যে যার যার মতন ভিডিও করছে, তারপর ফটো তুলছে, তো সবাইকে পাওয়া যায় না।
Dash quarter micron micron um, the, the lens as a quarter micron the carbon
আর এইখানে না খাবারেরও ব্যবস্থা আছে, সোমবার সোমবার ওরা খিচুড়ি তো দেখলাম খিচুড়ি বানাচ্ছে, তো যারা খাওয়ার ইচ্ছা থাকে তারা কিন্তু ওখানে গিয়ে ওই প্রসাদ মানে হিসেবে খিচুড়ি খাচ্ছে।
Stitches to make uh, physical the uh, large as a large as a small
তো দেখো এখানে আমি একটা শর্ট ভিডিও করার জন্য আমি করেছিলাম, কিন্তু এটা বড় video হয়ে গেছে। তো সে যাই হোক, এই যে ভিউটা ভালো লাগলো দেখ, এইটাই শর্ট ভিডিও না, ওই যে আমার মুখটা যেটা সেইটা শর্ট Video করেছিলাম।
as small as a quarter round.
তো ভিউটা, এই ভিউটা ভীষণ ভালো লাগছে। তো সবাই মিলে গিয়েছিলাম, গিয়ে খুব মজা করলাম। আর একসাথে অনেকগুলো মেয়ে গেলে না ভীষণ মজা হয়। ওই যে দেখো ওই সাইডে কিন্তু খাবারের ব্যবস্থা, এই যে অনেকেই খিচুড়ি খাচ্ছে। তো একসাথে অনেক মানে গ্রুপ গেলে ভালো লাগে, মজা লাগে। তো এই মজাটাই আলাদা, এইটা আবার পরিবারের সাথে অতটা মজা হয় না। বাচ্চা এগুলো এই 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 মেয়েটা দেখো, এরা কিন্তু এই গ্রুপেরই। তো বাচ্চা মা বাচ্চা এইভাবেই আমরা গিয়েছি, ভালোই লেগেছে।
বাচ্চা বাচ্চা করে।
তো তোমরা গেলে তোমাদেরও ভালো লাগবে। আর জায়গাটার নাম কৈলাস কাশীপুর কৈলাস ধাম। তো একশো আট শিবলিঙ্গ বলতে পারো ধাম। আর এই যে এখন ফিরছি, প্রবল বৃষ্টি, প্রবল বৃষ্টি, কি বলবো, ভীষণ ভীষণ বৃষ্টি। তো এত বৃষ্টি ধারণার বাইরে। এই যে ভিজতে ভিজতে আমরা বাড়ি এসেছি, রাস্তার মধ্যে তো দাঁড়িয়েছিলাম কতক্ষণ, তখন আর ক্যাম মোবাইলটা যে বের করব সেই ক্ষমতাও নেই। তো যাই হোক বন্ধুরা, এই যে বাড়ির পথে চলে এসেছি। তো তোমাদের কেমন লাগলো শিব মন্দিরটা তোমরা জানিও। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। গত বছর মধুরা গিয়েছিল, ফটো শেয়ার করেছিল, সেই জন্য আমি এই বছর গেলাম।
পাঁচটা বাজে, পুরো ভিজে গেছি দেখো, বাড়ির সামনে এসে গেছি। আর এই দুটো তিনটে বাড়ির পরেই। পাঁচটা পাঁচ বাজে, আর এই হচ্ছে আমার দশা, পুরো চুল টুল পুরো ভিজা। তো চলো টাটা।